তিরুপতি মন্দিরে ভক্তরা চুল দান করে কেন জানেন? প্রতিদিন হাজার হাজার পুণ্যার্থী মাথা কামিয়ে চুলদান করে তিরুপতি বালাজি মন্দিরে। আর সেই চুল বিক্রি করে বছরে কোটি কোটি টাকার ব্যবসা করে মন্দির কর্তৃপক্ষ। লোকের বিশ্বাস, মন্দিরে যে যত চুলদান করে ভগবান তার 10 গুণ বেশি সম্পত্তি তাকে ফিরিয়ে দেন। চুলদান নিয়ে একটি গল্প প্রচলিত রয়েছে। বলা হয়, অতীতে বালাজির মূর্তির উপর পিঁপড়ের পাহাড় তৈরি হয়েছিল। একটি গরু রোজ এসে ওই পিঁপড়ের পাহাড়ে দুধ দিত। একদিন গরুর মালিক ব্যাপারটি দেখে ভীষণ রেগে যায়। সে কুঠার দিয়ে গরুটির মাথায় আঘাত করে। সেই আঘাত গিয়ে লাগে বালাজির মাথায়। রক্তক্ষরণ শুরু হয় তার। আঘাতের চোটে তার মাথার সব চুল ঝরে পড়ে। তা দেখে নীলাদেবী নিজের চুল কেটে সেই ক্ষতের উপর জড়িয়ে দেন। সঙ্গে সঙ্গে বালাজির আঘাত সেরে যায়। এতে বালাজি প্রসন্ন হয়ে বলেন যে চুল শরীরকে সৌন্দর্য প্রদান করে। মাতা আপনি তা কত সহজেই ত্যাগ করে দিলেন। এজন্যই আজ থেকে যারা আমার জন্য তাদের চুল ত্যাগ করবেন, সেই ভক্তদের মনের ইচ্ছা পূরণ হবে।